সৌরজগতের বুধ গ্রহ। বুধ সৌরজগতের সবচেয়ে ছোট এবং সূর্যের সর্বাধিক নিকটবর্তী গ্রহ। এটি একটি শিলাধর্মী গ্রহ এবং সৌরজগতের আটটি গ্রহের মধ্যে আকারে সবচেয়ে ছোট। গ্রিক পুরাণের দেবতা হার্মিসের রোমান সমতুল্য মেরকিউরির নামে এই গ্রহের নামকরণ করা হয়েছে, কারণ এটি আকাশে অত্যন্ত দ্রুতগতিতে চলমান বলে মনে হয়। আকার ও গঠন। বুধের ব্যাস প্রায় 4879 কিলোমিটার, যা পৃথিবীর মাত্র 3.8। এটি একটি শিলা ও ধাতব গঠনের গ্রহ, যার কেন্দ্রে বিশাল একটি লোহাযুক্ত নিউক্লিয়াস রয়েছে। বিজ্ঞানীরা মনে করেন গ্রহটির অভ্যন্তরীণ অংশের কক্ষপথ ও আবর্তন। বুধের কক্ষপথ অত্যন্ত ডিম্বাকৃতি, এলিপ্টিক্যাল, এবং এটি 8-8 দিনে একবার সূর্যকে প্রদক্ষিণ করে। তবে নিজ অক্ষে একবার ঘুরতে এর 5-9 দিন সময় লাগে। এর মানে হল বুধে একদিন ও এক রাত পৃথিবীর তুলনায় অনেক দীর্ঘ। তাপমাত্রা। বুধ গ্রহের বায়ুমণ্ডল অত্যন্ত পাতলা এবং প্রায় অস্তিত্বহীন। এর ফলে তাপমাত্রার ব্যাপক তারতম্য দেখা যায়। দিনে সূর্যের প্রখর আলোতে এর তাপমাত্রা প্রায় 430 পর্যন্ত পৌঁছাতে পারে, আর রাতে তা নেমে আসে 180 পর্যন্ত। এই বিপুল পার্থক্যের কারণ হল এর দুর্বল বায়ুমণ্ডল, যা তাপ, অক্সিজেন, সোডিয়াম, হাইড্রোজেন ও পটাশিয়াম দ্বারা গঠিত। এটি এতটাই দুর্বল যে এটি কার্যকরীভাবে কোনো আবহাওয়া তৈরি করতে পারে না। ফলে বুধের পৃষ্ঠ সর্বদা প্রতিকূল অবস্থায় থাকে। ভূপৃষ্ঠ ও ভূপ্রকৃতি। বুধের পৃষ্ঠে বিশাল গহ্বর, পর্বতমালা ও উপত্যকা রয়েছে, যা অতীতের উল্কাপিণ্ডের সংঘর্ষের ফলে সৃষ্টি হয়েছে। সবচেয়ে বড় গহ্বরটি হল ক্যালোরিস বেসিন।